আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবিলম্বে মহার্ঘ ভাতা কার্যকর সহ চার দাবি সচিবালয় কর্মকর্তা কর্মচারী পরিষদের। তো চারটি দাবি নিয়ে সচিবালয়ের কর্মকর্তারা কিন্তু একটি দাবি জানিয়েছেন মহার্ঘ ভাতা সম্পর্কিত। আর এই প্রতিবেদনটি এসেছে যুগান্তর পত্রিকায়। তো দর্শক, আমরা পুরো প্রতিবেদনটি পড়ে আজকে মহার্ঘ ভাতার তাদের যে দাবিগুলো রয়েছে সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। তো দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। তো দর্শক, চলুন আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। তো দর্শক, দেখতে পাচ্ছেন যে অর্থ বিভাগের সচিবের সঙ্গে বাংলাদেশের সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেল সাড়ে চারটায় সচিব দপ্তরে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় অর্থ সচিবের কাছে চার দফা দাবি পেশ করেন পরিষদের সভাপতি মোহাম্মদ বদিউল কবির ও মহাসচিব নিজামুদ্দিন আহমেদ। তো দর্শক, তাদের দাবিগুলো হলো নতুন পে কমিশন গঠন সহ কর্মচারীদের জন্য অবিলম্বে মূল বেতনের পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা কার্যকর করা এবং প্রস্তাবিত মহার্ঘ ভাতার পরিবর্তে মুদ্রাস্ফীতির সঙ্গে সমন্বয় করে বেতনের সঙ্গে কমপক্ষে পাঁচটি ইনক্রিমেন্ট হিসেবে জি ও জারি করা। তো দর্শক, বাংলাদেশ সচিবালয়ের কর্মচারীদের জন্য সরকারি অন্যান্য বেসামরিক সংস্থার ন্যায় উদাহরণস্বরূপ দুদকের ন্যায় রেশন ব্যবস্থা বাস্তবায়ন সহ ত্রিশ পার্সেন্ট হারে সচিবালয় ভাতার জন্য দ্রুত আদেশ জারি করা। তারপর দু হাজার পনেরো সালের পে কমিশনের সুপারিশ অনুযায়ী যথাসময়ে পদোন্নতি না হওয়ার কারণে অবিলম্বে পূর্বের ন্যায় টাইম স্কেল ও সিলেকশন গ্রেড ব্যবস্থা পুনর্বহাল করা। তো বাংলাদেশ সচিবালয়ে কর্মরত ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরদের জন্য দুটি উচ্চতর গ্রেড এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য দুটি অগ্রিম ইনক্রিমেন্ট পূর্বের ন্যায় পূর্বাহ পুনর্বহাল করা সহ বর্তমানে বিশতম গ্রেডে কর্মরত কর্মচারীদের জন্য প্রতি কর্মদিবসে তিনশত টাকা করে টিফিন ভাতার ব্যবস্থা করা। তো অর্থ সচিব নেতৃবৃন্দদের পেশকৃত দাবির যৌক্তিকতা তারপর হচ্ছে অনুধাবন করেন এবং অবিলম্বে দাবি বাস্তবায়নের ইতিবাচক মনোভাব পোষণ করেন। এ সময় অন্যদের মধ্যে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু উপস্থিত ছিলেন, যেমন বেলাল হোসেন, মিজানুর রহমান এছাড়া প্রমুখ যারা হচ্ছে উপস্থিত ছিলেন। তো দর্শক, এই দাবি দাওয়াগুলো আসলে এই চারটি দাবি আপনি কিভাবে দেখছেন এবং কত দ্রুত সেগুলা হচ্ছে বাস্তবায়িত হতে পারে বলে আপনি মনে করছেন? আর মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু আমরা ইতিমধ্যেই বিভিন্ন কাহিনী দেখতে পাচ্ছি, বিভিন্ন উচ্চ পদের বিভিন্ন রাজনৈতিক পক্ষ থেকে অর্থনীতিবিদরা মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু বিভিন্ন বিরূপ মতবাদ এবং তাদের ভাব প্রকাশ করেছেন, যার কারণে সরকার কিন্তু এগিয়েও মহার্ঘ ভাতা ইস্যুটা আতে আবারও পিছিয়ে গেছেন। তো মহার্ঘ ভাতা কার্যকর নিয়ে দেখতে পাচ্ছি বিভিন্ন নাটক, যেটা আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনোভাবেই মেনে নিতে পারছে না। কারণ যেভাবে জিনিসপত্রের দাম বেড়েছে আর পে কমিশন বাড়তেছে না, দিচ্ছে না, বেতন বাড়তেছে না দু হাজার পনেরো সাল থেকে সেভাবে। তো দর্শক, আমরা কিন্তু চাচ্ছি যে মহার্ঘ ভাতা খুব দ্রুতই দেওয়া হোক। তো দর্শক, আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট আমরা সবসময় আপনাদের সবার আগে জানিয়ে থাকছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।